বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করে ফেডারেল রাষ্ট্র ব্যবস্থা চালু করার প্রস্তাব দিতে যাচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশন। কিন্তু এই প্রস্তাব কতটা গ্রহণযোগ্য, এর পক্ষে বিপক্ষে রয়েছে অনেক মত। সেসব নিয়েই খবরের কাগজের আজকে লিড স্টোরি তৈরি করেছেন সাজ্জাদুল কবির। আমরা আজ কথা বলবো তার সঙ্গে। সাজ্জাদ, ভালো আছেন নিশ্চয়ই?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, এই যে আছি ভালো। এই যে চারটা প্রদেশ হতে যাচ্ছে, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, আপনি তাহলে কোন প্রদেশে পড়বেন?
খুলনা, চট্টগ্রাম প্রদেশ যদি হয়।
চট্টগ্রাম যদি হয় চট্টগ্রাম প্রদেশে পড়বেন। যাই হোক, তো আপনার এই স্টোরিতে আমরা দেখলাম যে এটার পক্ষে বিপক্ষে অনেকেই যুক্তি দাঁড় করিয়েছেন। তো আমরা শুরুতে যদি এটার পক্ষে বিপক্ষে যুক্তিগুলো একটু শুনি, আপনি কেন আসলে আমাদের চারটা প্রদেশ দরকার আর কেন দরকার না?
হ্যাঁ, যারা আসলে এটার পক্ষে বলতেছে তাদের যুক্তি হচ্ছে আমাদের জনসংখ্যাটা অনেক বেশি হয়ে গেছে। যদি আমরা উন্নয়ন বা সুষম বন্টন যদি নিশ্চিত করতে চাই অর্থনীতির দিক থেকে, তা অবশ্যই আমাদের প্রদেশে যেতে হবে। আর যারা এটার বিপক্ষে যারা বলছে তারা হচ্ছে আসলে আমাদের ভৌগোলিকভাবে বা জাতিগতভাবে তেমন কোনো পার্থক্য নেই। যদি আমাদের জাতিগত পার্থক্য ধরে উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে এই সংখ্যাটা ওয়ান পার্সেন্টের নিচে, সেক্ষেত্রে এটা হচ্ছে সুশাসনের জন্য শুধু প্রদেশ করার দরকার নেই, তারা হচ্ছে বিভাগ করলেও হচ্ছে এই সুযোগ সুবিধাটা পাওয়া যাবে। আর ফেডারেল যে গভর্নমেন্ট বা যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা, সেখানে ক্ষমতাটা কেন্দ্র এবং প্রদেশের মধ্যে সাংবিধানিকভাবে হচ্ছে বন্টন হয়। যখন হচ্ছে এইভাবে বন্টন হবে, আমরা দেখব, আমরা কিন্তু স্বাধীনতার পূর্বে এরকম পাকিস্তানের প্রদেশ ছিলাম, আমরা প্রাদেশিক স্বায়ত্তশাসন আমরা চেয়েছি, পরবর্তীতে আমরা স্বাধীন হয়েছি। সেক্ষেত্রে যদি এরকম প্রদেশ হয়, আঞ্চলিক গোষ্ঠীরও হচ্ছে উদ্ভব হতে পারে। আবার যারা এটার পক্ষে বলছেন তাদের কথা হচ্ছে, যেমন নর্থ বেঙ্গল ধরে আমরা এটা বাংলাদেশের পার্সপেক্টিভ, এটা হচ্ছে উন্নয়নের দিক থেকে অনেক পিছিয়ে। সেক্ষেত্রে যদি প্রদেশ করা হয়, ওখানে অনেকগুলো দল তৈরি হবে যে মানে ওই অঞ্চলকে কেন্দ্র করে, তখন তাদের সাথে উইন হওয়ার জন্য সেন্ট্রাল পলিটিক্স যারা করে তাদেরকে ফাইট করতে হবে। তখন হচ্ছে মানে একটা এক ধরনের মানে একচেটিয়া যে প্রভাব একই দলের, আমরা দেখি যখন নির্বাচনে হচ্ছে জয়লাভ করে বা দুই হাজার দুই হাজার পরবর্তী সময়ে, তখন একটা দলই ক্ষমতায় হচ্ছে একচেটিয়াভাবে যায়। সেক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে একটা ব্যালেন্স হয়ে যাবে, তখন ক্ষমতার একটা জবাবদিহিতার জায়গা তৈরি হবে তাদের তাদের যুক্তি। আবার নির্বাচন কমিশনের সংস্কার কমিশনের যে প্রধান, ওনার সাথে আমরা কথা বলেছি, ওনার যুক্তি হচ্ছে এখনই আমরা হচ্ছে তিনশো নির্বাচন প্রতিনিধি নিয়ে হচ্ছে সমস্যায় আছে, যদি প্রদেশ করি তাহলে আরও সমসংখ্যক হচ্ছে জনপ্রতিনিধি তৈরি হবে, এটা আরও সমস্যা তৈরি করবে তাদের।
মানে এতে তো রাষ্ট্রের খরচও বাড়বে, ব্যয় বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, ব্যয় বাড়বে।
তো আমি জানতে চাচ্ছি সাধারণ মানুষের আসলে কোনো উপকারে আসবে কিনা এই প্রদেশ ব্যবস্থা যদি চালু করা হয়, ফেডারেল রাষ্ট্র ব্যবস্থা যেটাকে বলছি আমরা।
প্রদেশ কেন্দ্রিক যখন রাজনীতি হবে তখন সেখানকার হচ্ছে শিক্ষা বা অবকাঠামোগত উন্নয়ন হবে, ওখানে প্রদেশে প্রদেশের মধ্যে প্রতিযোগিতা হবে। আবার যদি এটা নেগেটিভলিও কেউ হচ্ছে কাজ করতে চায় তখনও করার সুযোগ আছে।
ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা চারটা প্রদেশের প্রস্তাবনা ওনারা দিতে যাচ্ছে।
হ্যাঁ। হুম।
তো এটা প্রদেশগুলো ভাগ করার প্যারামিটারটা আসলে কি আপনি জানেন কিনা? ওনারা কিসের ভিত্তিতে?
না, ওনারা এই বিষয়ে এখনো বিস্তারিত কোনো কিছু বলেনি, জাস্ট মানে এটা উনি মানে নাম প্রকাশ না করে উনি হচ্ছে এরকম চারটা প্রদেশের সুপারিশ তারা করতে যাচ্ছে।
আমরা দেখি এবং আপনার স্টোরিতেও আমরা দেখছি যে আপনি ফেডারেল রাষ্ট্র ব্যবস্থার যে দেশগুলো আছে, বিশেষ করে যুক্তরাষ্ট্র, কানাডা, ইংল্যান্ড, ব্রাজিল, আর্জেন্টিনা, অনেকগুলো দেশের, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতও আছে, ওইখানে তো ধরেন ভাষা, সংস্কৃতি এবং ভৌগোলিক নানা কারণে প্রদেশগুলোকে আলাদা আলাদা করা হয়, যাতে আলাদা আইডেন্টিফিকেশন আছে আছে আর কি।
হুম। হুম। অনেক পার্থক্য আছে, আলাদা করা হয়েছে। হুম। এবং তাদের ক্ষেত্রে যেটা হয়, তাদের যেটা সংবিধান সম্মতভাবে তাদের যে রুলস রেগুলেশন তারা সেটা মেনে চলে, একজন আরেকটাতে হস্তক্ষেপ করে না। কিন্তু আমাদের দেশে দেখা যায় হচ্ছে এটা হস্তক্ষেপ করারও হচ্ছে সুযোগ তৈরি হতে পারে। যেমন আমরা পার্শ্ববর্তী যে দেশে যদি দেখি তাদের প্রদেশগুলোতে কিন্তু এরকম স্বাধীনতা চেয়েও হচ্ছে আন্দোলন হচ্ছে। তা বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে এই জিনিসটা হচ্ছে বলা হচ্ছে যে কোনো গোষ্ঠীর উদ্ভব হতে পারে যদি এরকম প্রদেশ করা হয়, তখন এটা নিয়ন্ত্রণ করা অনেক কঠিন হতে হতে পারে।
মানে শুধুমাত্র স্থানীয় সরকার বিশেষজ্ঞরাই না, রাজনৈতিক দলগুলো এটার একমতে এখনো আসতে পারেনি।
পারে।
বিএনপি, আপনার স্টোরিতে দেখলাম বিএনপি তারা বলতেছে এটা এটা একটা অবাস্তব পরিকল্পনা।
হ্যাঁ।
আবার এটার পক্ষেও আমরা দেখি যে আমরা যদি বলি জাতীয় পার্টি, তাদের এটার এক নানা ধরনের কাজ করেছে তারা এটা নিয়ে।
হুম।
জাকের পার্টি আপনার স্টোরিতে আছে, তারাও আবার এটার পক্ষে বলছে।
হ্যাঁ।
তার মানে রাজনৈতিক মতৈক্য এখনো তৈরি হয়নি এই বিষয়ে।
হ্যাঁ। একটা মতানৈক্য আছে তাদের মধ্যে।
আপনার কি মনে হয় একমত হবে আপনাদের দেশের রাজনৈতিক দলগুলো?
আসলে এই সংস্কার কমিশন, অনেকগুলো সরকারের সংস্কার কমিশন কাজ করতেছে, এটা আসলে কখন বাস্তবায়ন হবে নাকি কাগজে থেকে যাবে এটা আসলে অনেক সময় সাপেক্ষ বলা। কারণ এই সংস্কার কমিশন তো সুপারিশই করবে, কিন্তু বাস্তবায়ন করবে পরবর্তী সরকার যারা আসে, তখনই আসলে বোঝা যাবে যে ওই সংসদ কি সিদ্ধান্ত নেয়।
যারা এটার পক্ষে বলতেছেন, বিশেষ করে এম সাখাওয়াত হোসেন যদি আমরা বলি, ওনার লজিকটা ছিল যে বাংলাদেশের জনসংখ্যাটা উনি বলতেছেন,
হ্যাঁ, ওনার হচ্ছে আমাদের অনেক অনেক বেশি, যেমন আমরা দেখি সব ঢাকা কেন্দ্রিক, এখানে যেখানে প্রতি বর্গ কিলোমিটার প্রায় তিরিশ হাজারের বেশি হচ্ছে আমরা ঢাকায় এখন বসবাস করি, যেটা আইডিয়াল সিচুয়েশন না আমাদের জন্য, সব ঢাকা কেন্দ্রিক। তখন যদি প্রদেশ করা হয় তখন এই জিনিসগুলো হচ্ছে ভাগ হয়ে যাবে বা দপ্তরগুলো হচ্ছে ট্রান্সফার হবে, সেক্ষেত্রে হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজেশন হবে। যারা পক্ষে বলে তাদের যুক্তি হচ্ছে এটা হচ্ছে দায়িত্বের বিকেন্দ্রীকরণ, কিন্তু আমাদের দরকার ক্ষমতার বিকেন্দ্রীকরণ। মানে একটা প্রদেশ করে দিলে তখন সেখানকার সিদ্ধান্তগুলো তারা নিতে পারবে, কেন্দ্রের জন্য বসে থাকতে হবে না। তো আবার কেন্দ্র কোন বিষয়গুলো দেখবে এটাও বলা আছে, সেটা হচ্ছে পররাষ্ট্রনীতি বা বৈদেশিক যে বিষয়গুলো, সমুদ্র নিরাপত্তা, এই জিনিসগুলো তারা দেখবে, বাকি বিষয়গুলো প্রদেশের হাতে থাকবে, এরকম তাদের যুক্তি। তাদের একটা যুক্তি হচ্ছে আজকে যদি না করি কিন্তু পনেরো বিশ বছর পরে হলে আমাদের প্রদেশের দিকে যেতে হবে, কারণ আমাদের জনসংখ্যা অনেক বাড়ছে।
ধরে নিলাম আজকে থেকে পাঁচ বছর পর, বিশ বছর পর এই ফেডারেল সিস্টেম যদি চালু হয়, সেক্ষেত্রে কি আমাদের জাতিগত বিভেদ তৈরি হবে না?
হুম। আর আমরা আসলে জাতিগতভাবে অনেক বিভক্ত, মানে আমাদের রাজনীতির ইতিহাসগুলো যদি দেখি আমরা পর্যন্ত, যেমন বাংলাদেশ সম্ভবত জিয়াউদ্দিন বারানি বলছিল যে বোগলাপুর নগরী, যখন হচ্ছে মুঘলদের বিরুদ্ধে মানে সবসময় এখানে বিদ্রোহ হতো, আর বাঙালি সম্পর্কে একটু প্রেডিক্ট করা অনেক কঠিন। তো আসলে তখনই বোঝা যাবে যখন হচ্ছে প্রদেশগুলো হবে, তখন প্রদেশে প্রদেশে যখন প্রতিযোগিতা হবে, যখন আমরা দেখি যে বিভাগ করার ক্ষেত্রে নোয়াখালী নামে বিভাগ হবে না কুমিল্লা নামে বিভাগ, এটা নিয়ে অনেক হচ্ছে ডিবেট। তা যখন দেখা গেলো এক একটা নামে হলো অন্যটা হলো না, তখন কিন্তু নিজেদের মধ্যে একটা ইয়া থাকবে, এ ধরনের বিষয়গুলো সামনে আসতে পারে।
আচ্ছা, যে প্রস্তাবনা দিতে যাচ্ছে সংস্কার কমিশন, সেখানে আবার আমরা দেখি যে এখানে কিছু প্রস্তাব রাখা হয়েছে যে কেন্দ্র সরকার যদি হয় সেখানে ধরেন নিরাপত্তা, সীমান্ত, প্রতিরক্ষা, পররাষ্ট্র সবকিছু রেখে দেওয়া হবে, বাকি ক্ষমতা হয়তো প্রদেশগুলোকে দেওয়া হবে।
হ্যাঁ, হুম, পররাষ্ট্র, হ্যাঁ, হুম, প্রদেশ, হ্যাঁ।
সেটাও তো একটা সমস্যা তৈরি করতে পারে।
আমরা তো আসলে সমস্যা হচ্ছে আমরা একমত হতে পারি না কোনো একটা বিষয়ে। আমরা দেখা গেল যে রিসেন্ট যে আন্দোলন হলো সেখানে আমরা সব পক্ষের একটা অংশগ্রহণ দেখলাম, কিন্তু আন্দোলন পরবর্তী এখন কিন্তু সবার মধ্যে একটা বড় ধরনের একটা বিভেদ দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে প্রদেশের ক্ষেত্রেও এই জিনিসগুলো হতে পারে।
ধন্যবাদ কবির আমাদেরকে সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই আমরা বিভেদ চাই না, আমরা জাতিগত ঐক্য চাই। ঐক্য না থাকলে আসলে ওই জাতির উন্নয়ন বাধাগ্রস্ত হয়। আমরা আশা করি নিশ্চয়ই কোনো সঠিক সিদ্ধান্তের দিকেই আমরা পৌঁছাইতে পারব। ধন্যবাদ প্রিয় পাঠক এবং দর্শক আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গেই থাকুন। আগামীকাল দেখা হবে রিপোর্টার্স টকে নতুন কোনো অতিথি, নতুন কোনো বিষয়ের সঙ্গে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।